আজকে আপনাদের মাঝে আরেকটি প্রাণায়াম নিয়ে এসেছি, সেটা খুবই খুবই এই সময়ের জন্য উপকার, এবং সেটা হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। ভ্রামরী মানে ভ্রমর, বাংলায় যেটা বলে ভ্রমর। ভ্রমর সারাদিন আমাদের চারিপাশে গুম করে ঘুরে বেড়ায়, যেমন শব্দটা আওয়াজ করে। ভ্রামরী প্রাণায়ামটা জাস্ট এটাই। এখন অনেকে ভুলভাল করছে, আমি দেখি যে যে যার মতো করে ভ্রামরী করছে। আসলে ভ্রামরীটা তা না। ভ্রামরী প্রাণায়ামে আগে বলি, ভ্রামরী উদ্দেশ্য কি বা ভ্রামরী প্রাণায়াম করলে আমাদের লাভটা কি। আসলে ভ্রামরী প্রাণায়াম করলে আমাদের যেটা হাই প্রেশারটা নিয়ন্ত্রিত হয়, অস্থিরতা দূর হয়। এছাড়া আমাদের মনের মধ্যে যে চঞ্চলতা বা যারা লেখাপড়ার মনোনিবেশ নেই বাচ্চারা, তাদের লেখাপড়াকে অনেক ভালোভাবে মনোনিবেশ করতে পারে। বা যাদের ঘুম হয় না, রাত্রে এলোমেলো ঘুম হয়, ঘুমের মধ্যে এলোমেলো স্বপ্ন দেখে, সেই স্বপ্ন দেখাটা বন্ধ হয়। এই ভ্রামরী প্রাণায়ামের উপকারিতাগুলো অনেক, এবং সবচেয়ে বড় কথা শরীরটাকে শীতল করে এবং আপনার মনটাকে কনসেন্ট্রেশন করতে খুবই সাহায্য করে। এই জন্য ভ্রামরী প্রাণায়ামটা করা অতি জরুরি প্রত্যেকটা মানুষ। ভ্রামরী প্রাণায়াম করতে হলে কি করবেন, অবশ্যই আপনি মেরুদণ্ডটাকে স্থির করে, মেরুদণ্ডকে সোজা করে আমি যেভাবে বসে আছি এভাবে বসতে হবে। এবং মেরুদণ্ড সোজা করে বসে আপনি পদ্মাসনে, আমি সুখাসনে বসেছিলাম, আমি এখন দেখাচ্ছি পদ্মাসনে বসতে পারবেন। পদ্মাসনে বসে এবং আপনি জ্ঞান মুদ্রা হাতটাকে রেখে করতে পারেন। কিন্তু ভ্রামরী প্রাণায়াম করতে গেলে আপনি চেয়ারে বসে করতে পারেন, শুয়ে শুয়েও করতে পারবেন। কিন্তু মূল উদ্দেশ্য থাকবে শুয়ে থাকেন যেভাবে থাকেন মেরুদণ্ডকে স্ট্রেট রাখা। আর ভ্রামরী প্রাণায়াম করতে গেলে আপনাকে খেয়াল রাখতে হবে এই আঙুল দিয়ে অবশ্যই আপনি বৃদ্ধা আঙুল দিয়ে আপনি অবশ্যই কানটাকে জাস্ট কানের লতিটাকে দিয়ে আটকে রাখা, বা আপনি ভিতরে আঙুলটা দিয়ে কানটাকে বন্ধ করে দেওয়া। কারণ আপনি যখন কানটা বন্ধ করবেন তখন অবশ্যই আপনার এলবোটা আপনার এইভাবেও রাখতে পারেন। যখন আপনি অনেকে এইভাবে অনেকক্ষণ করতে পারে না, যেমন এইভাবে তিনটা আঙুল দিয়ে আং এবং দুটো আঙুল দিয়ে কপালে, আর একটা আঙুল দিয়ে এইভাবে রেখে ভ্রমরের মতো এই আওয়াজটা করার কারণে এটার নাম হয়েছে ভ্রামরী প্রাণায়াম। আপনি যখন এটা করবেন, আঙুলটাকে চোখ ঢাকবেন, কপালে রাখবেন, টাচ করবেন এবং কানটাকে বন্ধ করে যখন এই আওয়াজটা করবেন তখন আপনার ভিতরেই দেখবেন একটা সাউন্ড সৃষ্টি হয়ে গেছে। এই সাউন্ডটাই হচ্ছে ভ্রামরী। এখানে কিছুই না, এটা কিন্তু এই ভ্রামরী প্রাণায়ামের কোনো নিয়ম নাই যে আপনি 10 মিনিট করবেন, 5 মিনিট, আপনি সারাদিন করতে পারেন। এর কোনো নিয়মই নাই যে আপনি 1 মিনিট করতে হবে। আপনি যতটুকু স্যাটিসফাইড, আপনি যতটুকু করলে ভালো লাগবে, সারাদিনের যতবার খুশি করতে পারেন। তবে নিয়ম একটাই, আপনাকে স্ট্রেট হয়ে বসতে হবে এবং এই ভ্রামরী প্রাণায়াম করলে আপনার স্থিরতা আসবেই আসবে। স্থিরতা যখন আপনার ভিতরে আসবে তখন আপনার মধ্যে হাই প্রেশারটাকে নিয়ন্ত্রণ আসবেই আসবে। আপনি তখন সংসারে আর পাঁচজনের সাথে সারাদিন খিটখিট করতেন, মেজাজটাকে হারিয়ে ফেলতেন, সেটা যাবেই যাবে। তা আপনি আজকের থেকেই শুরু করতে পারেন ভ্রামরী প্রাণায়াম। এবং আমি আবার বলছি, যেটা কিন্তু এলবো এইভাবেও করতে পারেন। এই ভ্রামরী প্রাণায়াম করতে গেলে আপনাকে শুধু খেয়াল রাখতে হবে, আপনি যতটুকু সময় ধরে নিঃশ্বাস নিচ্ছেন বা দমটা নিচ্ছেন, সেই আপনি শুধু কান চোখ সব বন্ধ রাখছেন, মুখ বন্ধ রাখছেন, শুধু নাক দিয়ে আওয়াজ হচ্ছে। এবং এটা আপনার কি করতে হবে, আপনাকে খেয়াল রাখতে হবে আপনি যত সময় ধরে পারেন টাইমটা বাড়াতে পারবেন, আপনি যত সময় ধরে পারেন এই ভ্রামরীটা করতে পারবেন। আমি আবার দেখাচ্ছি, দেখুন, কানে আঙুল দিয়ে কানটাকে বন্ধ করলে আপনি তখন আপনি যে সাউন্ডটা করবেন আপনার শরীরের মধ্যে, আপনি জীবনও এটা করেননি, আজকে করে দেখেন আপনার শরীরের মধ্যে সাউন্ডটা হচ্ছে কিরকম হচ্ছে, আপনি নিজে ফিল করেন। ঠিক এভাবে আপনি যতটুকু সময় ধরে পারবেন, আপনি এতটুকু পারেন না ভালো কথা, কোনো সমস্যা নেই, আপনি অল্প অল্প করেন, আজকে পারবেন না কালকে পারবেন। এই প্র্যাকটিসটা রেগুলার করতে হবে। বারবার বলছি, সকালে খালি পেটে করলে সবচেয়ে ভালো হয়। এবং আবার দেখা দিচ্ছি যে আপনি যদি পারেন অ্যাডভান্স লেভেল, এভাবে তিনটে আঙুল দিয়ে চোখটাকে ঢাকেন, দুটো আঙুল কপালে রাখেন, বৃদ্ধা আঙুল কানের লতিটাকে স্পর্শ করুন বা কানের মধ্যে ঢুকিয়ে দিয়ে আপনি জাস্ট আওয়াজটা করুন, মুখটা বন্ধ রেখে ভ্রমরের মতো। দেখুন, আগে শ্বাসটা নেন বুক ভরে, তারপরে আস্তে আস্তে শ্বাস ছাড়েন। এটা লাভই লাভ, আপনার প্রত্যেকটা মুহূর্তে আপনি করতে পারলে এটা আপনার লাভ। এটা কোনো সময়ের শিডিউল কোনো নির্ধারণ নাই, এটা আপনি যতবার পারবেন করবেন। প্র্যাকটিসটা শুধু সোজা হয়ে বসতে হবে, মেরুদণ্ডটা যেন স্ট্রেট থাকে। বারবার বলছি, শ্বাসটা নেবেন, মুখটা বন্ধ করবেন, কানে অবশ্যই কানটাকে বন্ধ এবার হাত দিয়ে রাখবেন যাতে বন্ধ থাকে, সাউন্ডটা যাতে আপনার ভিতরে ভাইব্রেশন হয়। এই ভাইব্রেশন হওয়াটাই মূল উদ্দেশ্য।
এই শব্দ যে আমরা যখন কথা বলি না, ভাইব্রেশন অনেক কিছু হয়, এই ভ্রামরীটা ভাইব্রেশন মানে ভ্রমর সেই উ করেই কিন্তু তার সমস্ত কিছু ভাইব্রেশন দিয়ে কাজ করে থাকে। তাই ভাইব্রেশনটা আমাদের মধ্যে আনলেও দেখবেন যে চেঞ্জ হচ্ছে। তাই আজকে এই পর্যন্তই। আমার এই ভ্রামরী প্রাণায়ামটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং আমাকে কমেন্টস করবেন। ধন্যবাদ।